আলাইকুম, Habibullah kitchen. দেখেন আজকে আমি দাঁতের লড়াই তৈরি করব। তা কিভাবে তৈরি করব, যে বাড়িতে যে মিষ্টির রস থাকে সেই রস দিয়ে আজকে আমি দাঁতের লড়াই করে দেখাবো। আর চকলেটও বলতে পারেন। তা এই যে মিষ্টির রসগুলো আছে সেইগুলো শিরাগুলো পুরো জাল দিয়ে নিচ্ছি। জাল দিয়ে পুরো একটু ভালোভাবে ফুটিয়ে নেবো, একটু গাঢ় করে নেবো। তার সঙ্গে এখানে আমার আছে তিনশো গ্রাম মতন গুড় আছে পাটালি। সেই পাটালি ছিল বলে এটা দিয়ে মনে করছি এটা দিয়ে একটা পার চকলেট করে দেখাই, যে যখন মন চাবে ঘুরবেন ফিরবেন, দাঁতের সাথে লড়াই করবেন, খাবেন আর ভালোও লাগবে। অবশ্যই এই গুড় দিয়ে করে দেখবেন। আর দেখেন কত সুন্দর হয়েছে। আর যখনই করবেন একটু গাঢ় করবেন। তা দেখেন কালারটা কত সুন্দর চলে এসছে আর লালও হয়েছে। এবার সব কটাই এই আমি বাটিতে একটা শুকনো কাপড় দিয়েছি। আপনি কাপড়টা ভিজিয়েও দিতে পারবেন, ভিজিয়ে দিলে আরও একটু বেশি ভালো হয়। তা আমি এইভাবে ভিজিয়ে দিইনি, একটু অসুবিধা হবে তুলতে। আর কাপড়টা যদি ভিজিয়ে দেন তা গরমটা একটু ঠান্ডা যেই হয়ে যাবে তখন এবার প্রত্যেকটা জমে যাবে। দেখেন কত সুন্দর গাঢ় হয়েছে। আর যখনই শিরাটা করবেন একটু গাঢ় করবেন, হাত দিয়ে একটু পানি দিয়ে দেখবেন, পানিতে দিয়ে যে জমে যাচ্ছে কি। তো দেখেন কত সুন্দর হয়েছে। এবার এটা আমি রেখে দেবো, দিয়ে আমি দশ মিনিট পর চলে এসে আপনাদেরকে এটা খুলে দেখাবো কত সুন্দর হয়েছে। আর যখন এটা আপনি করবেন তখন এটা প্রথমে আপনাদের দেখানো হয়নি, আমি ভুলে গিয়েছি। এটা আপনি পানিতে দেখবেন, আপনার যখন শিরাটা একটু গাঢ় হয়ে গিয়েছে পানিতে দেবেন, যখন দেখবেন জমে গিয়েছে চিটচিটপানা, তখন দেখবেন যে কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখেন কত সুন্দর হয়েছে। আমার শুকনো কাপড় বলে একটু অসুবিধা হচ্ছে, তা তো কোনো অসুবিধে নেই। আপনি কাপড়টা ভিজিয়ে শুকনো করে তারপরে ওর উপরে এটা দিয়ে দেবেন, তো প্রত্যেকটা আপনার উঠে যাবে। দেখেন, আর বাটির নিচেই তেল দিয়ে দেবেন। আমি তেল দিয়ে দিয়েছিলাম হালকা হালকা। দেখেন সব কটা উঠে যাচ্ছে। পাটালিও মনে করবেন যে কত সুন্দর দেখাচ্ছে, মনে হচ্ছে পাটালি তৈরি করেছি বাড়িতে। তো এটা বাড়িতে যে রসগোল্লা আনে, রসগোল্লার বাদ রসটা যে থাকে সেটা ফেলবেন না। কেউ চিটগুড় তৈরি করে, তা আমি এটা একটা লজেন্সও করতে পারেন। গুড় দিলে, গুড় দিলে কেন যেরকম দোকানে পাওয়া যায় লজেন্স খেলে চুষে চুষে খাওয়া যায়। আপনি এক মাস ধরে এটা খেতে পারবেন। একটা বয়েমে রেখে দেবেন, দিয়ে যখন মন চাবে তখন দাঁতের সাথে লড়াই করবেন।
তা দেখেন, এগুলো সব কটা আমি কেটে নিয়েছি, একটা আমি পাত্রে রেখে একটা মাঝখানে বাড়ি দিয়েছি, আর সব কটা টুকরো টুকরো হয়ে গিয়েছে কত সুন্দর। তো এগুলো আমি সব কটা এগুলো রেখে দিচ্ছি। দেখেন কতটা শক্ত হয়েছে আর কত সুন্দর, আপনি চুষে চুষে খাবেন তো আপনার কত ভালো লাগবে, মন চাবে ঘুরবেন ফিরবেন, ভালো লাগবে। লাইক শেয়ার সাবস্ক্রাইব। ভালো থেকে সুস্থ থেকে।